দেখুন বন্ধুরা, মায়ের জন্য খাবার নিয়ে এসেছি, মানে সবার জন্যই। বিকেলবেলা সন্ধ্যের দিক, সন্ধ্যে সন্ধ্যে হয়েছে। আর দেখুন মানুরানি ঘুমাচ্ছে এখানে। মা, মা, কি হলো, ওঠো, কতক্ষণ ঘুমাবে আর? ওঠো ওঠো ওঠো, এই দেখো কি নিয়ে এসছি, দেখো। আগে দেখো তো কি নিয়ে এসছি। ধরো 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 ধরো,
কি আছে
দেখো কি নিয়ে এসছি, দেখো। কি গন্ধ পাচ্ছ?
সিঙ্গারা।
আজকে দুটো দোকান থেকে সিঙ্গারা নিয়ে এসেছি, আমাদের এলাকার ফেমাস নাম করা পদ্মা সুইটস আর নন্দন সুইটসের। তো দুটো ব্যাটেল হবে, রিভিউ করবে খেয়ে কোনটা কার কি ভালো।
ঠিক আছে।
ঠিক আছে। আর ওইটা হচ্ছে চুরমুর আছে, তোমার ফেভারিট চুরমুর নিয়ে এসেছি। চলো চলো বন্ধুদেরকে প্লেটিং করে দেখাবে, চলো।